খিচুড়ি না বিরিয়ানি, যাই হোক বৃষ্টির সময় বেশি মনে পড়ে। চলে এলাম সেই ঐতিহ্যবাহী বিরিয়ানি, পুরান ঢাকার বিরিয়ানি, এখন মহেশপুর হাজি বিরিয়ানি হাউস। আসলেই সুন্দর এবং সুস্বাদু, খেতেও ভালো। এই যে হাজি বিরিয়ানি হাউস মহেশপুর। আমার বোন বলল চল ভাইয়া খেয়ে আসি। যাই হোক ভাগ্নিও সাথে ছিল, সেও খাচ্ছে, আনন্দ করছে। সত্যি রান্নাটা অনেক সুন্দর, খেতেও জাস্ট লাইক এ ওয়াও। এই যে খেতে খেতে মাংসের পিসটাও দেখলাম, সব মিলিয়ে ভালো।